আরে বাবা, আরে বাবা রে, আমার বড়ই গাছ, আমার সোনালি বড়ই গাছ, আমার বড়ই গাছ কোথায় গেল? কোথায় গেল আমার সোনালি বড়ই?
কি হয়েছে তোমার? এমন করছো কেন তুমি? কোনো খারাপ স্বপ্ন দেখেছো মনে হয়। এই নাও, পানিটা খেয়ে নাও। কি হয়েছে আমাকে এবার বলো তো। তোমাকে দেখে বোঝা যাচ্ছে তুমি কোনো স্বপ্ন দেখেছো। এখন কি স্বপ্ন দেখেছো সেটা বলো তো আমাকে।
একটি অন্ধকার পাহাড়ের গুহা, চারিদিকে কিছুই দেখা যাচ্ছে না। আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সামনে যাচ্ছি। সামনে জানি না কি একটা চকচক করছিল। আমি কাছে যেতেই দেখি একটি সোনালি রঙের বড়ই গাছ, আর সেই বড়ই গাছ থেকে আমি বড়ই ছিঁড়ে খাচ্ছিলাম।
আচ্ছা, তুমি এসব নিয়ে বেশি ভেবো না, ওটা স্বপ্ন ছিল। মানুষ তো স্বপ্ন দেখতেই থাকে। আমিও প্রতি রাতেই স্বপ্ন দেখি, তারপর সব ভুলে যাই কি হয়েছিল আমার স্বপ্নে।
না গিন্নি, এটা কোনো সাধারণ স্বপ্ন ছিল না। আমার এমন মনে হচ্ছিল যেন ওটা কোনো স্বপ্ন নয়, সত্যি সত্যি ঘটছে আমার সাথে। আমি স্পষ্ট অনুভব করতে পারছিলাম সবকিছু।
আচ্ছা যাও, তুমি গোসল করে এসো। আমি ডাইনিং টেবিলে নাস্তা দিচ্ছি। আজ তোমার পছন্দের নাস্তা বানিয়েছি। হরি, গিয়ে দেখ তো তোর বাবু কি করছেন। সেই কখন ডেকে এসেছি মানুষটাকে, এখনো আসার কোনো খবর নেই।
আচ্ছা মালকিন, আমি এখনই গিয়ে দেখে আসছি।
যা যা, তাড়াতাড়ি যা।
তা হরি, আমাকে আর ডাকতে যেতে হবে না, আমি চলে এসেছি।
কি ব্যাপার, তোমাকে সেই কখন থেকে ডেকে এসেছি, এই তোমার আসার সময় হলো?
গোসলটা সেরে এলাম তো, তাই একটু দেরি হলো। দাও দাও, কি বানিয়েছো দ্রুত দাও দেখি।
তা তুমি কি ওখানে দাঁড়িয়ে খাবে নাকি টেবিলে এসে বসবে? কি ব্যাপার বলো তো, তোমাকে এরকম মনমরা দেখাচ্ছে কেন? তুমি কি স্বপ্নের ব্যাপারটা নিয়ে এখনো চিন্তা করছো?
না গিন্নি, ওসব কিছু না, তুমি নাস্তা করো।
না রে, এইভাবে বসে থাকতে আর ভালো লাগছে না। চল আজ জঙ্গলের দিক থেকে একটু ঘুরে আসি। আরে ভাই, তোর মতো তো আমারও যেতে ইচ্ছে করছে, কিন্তু এলাকার মুরব্বীরা কি বলাবলি করে শুনিসনি? তাই তো কেউ জঙ্গলে যায় না। জঙ্গলে নাকি পিশাচ বাস করে। ধুর, এসব পিশাচ বলে কিছুই হয় না, এসব মানুষের ভুল ধারণা ছাড়া আর কিছুই নয়। আরে ভুল ধারণা না, পিশাচ সত্যি আছে, আর ওরা ঘন জঙ্গলে বসবাস করে, মানুষ দেখলেই ঘাড় মটকে দেয়। আচ্ছা, তুই কি করে জানিস যে পিশাচ সত্যি আছে এবং ওরা গভীর জঙ্গলে বাস করে? তুই কখনো দেখেছিস পিশাচ, নাকি কোনোদিন জঙ্গলের মধ্যে গেছিস?
হ্যাঁ ভোলা, তুই বাদ দে ওর কথা। আমার মনে হয় কি জানিস, এই জঙ্গলে হয়তো এমন কোনো কিছু আছে যেটা মহামূল্যবান, তাই কেউ এমন গুজব রটিয়ে রেখেছে যাতে করে ওই জঙ্গলের মধ্যে কেউ প্রবেশ না করে।
আমারও তাই মনে হয়। যদি কোনোদিন সুযোগ পাই তাহলে নিশ্চয়ই যাব ওই জঙ্গলে। তোরা যা ভাই, আমি ওসবের মধ্যে নেই, আমি বাড়িতে গেলাম, তোরা যেখানে খুশি সেখানে যা। আরে কোথায় যাচ্ছিস নগেন? ওরে বাবা দাঁড়া, আমিও বাড়িতে যাব।
তাহলে যা ভোলা, কাল সকালবেলায় দেখা হবে। আর সন্ধে হয়ে এলো প্রায়।
আচ্ছা ঠিক আছে, যা বাড়িতে যা। আহ, আমার বড়ই, আমার সোনালি বড়ই, আমার সোনালি বড়ই কোথায় গেল? কোথায় গেল আমার সোনালি বড়ই?
কি হয়েছে তোমার? এমন করছো কেন? তুমি কি আবার সেই স্বপ্ন দেখেছো নাকি?
হ্যাঁ গিন্নি, আমি আবার সেই স্বপ্ন দেখেছি, সেই একই স্বপ্ন। কেন আমি যে বারবার এই স্বপ্ন দেখছি?
আচ্ছা, তুমি শান্ত হও। কালকে আমরা দীনবন্ধুকে ডেকে পাঠাবো। একই স্বপ্ন বারবার দেখছো, নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে। আর এই স্বপ্নের ব্যাখ্যা দীনবন্ধু খুব ভালোভাবে দিতে পারবে।
কেন ডেকেছিস আমাকে? হঠাৎ কি এত দরকার পড়েছে আমার? সবই তো জানিস, শীত পড়েছে, হিমালয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করব।
আমি আজকে কদিন ধরে একটি খারাপ স্বপ্ন দেখে চলেছি। স্বপ্নের ভেতরে এমন মনে হয় যেন এগুলো সত্যি সত্যি আমার সাথে ঘটছে। সবকিছু কেমন যেন আমি অনুভব করতে পারছি। মনে হয় ওটা স্বপ্ন না, একদম বাস্তব সত্যি।
ঠিক আছে, আমাকে এখন বল তুই কি স্বপ্ন দেখিস? আমি নিশ্চিতভাবে কিছু বলতে পারছি না। তোর স্বপ্নের ব্যাখ্যা নিশ্চিতভাবে দিতে হলে আমার অনেক সময় লাগবে। আমাকে ধ্যান সাধনায় বসতে হবে। অপেক্ষা কর, আমি হিমালয় থেকে এসে তবেই জানাবো কেন তুই এই স্বপ্ন দেখছিস।
না না, আপনি যা করবার এখনই করুন, আমি আর এভাবে থাকতে পারছি না।
হ্যাঁ মনিবর, আপনাকে যা করার এখনই করতে হবে। আমার স্বামী যখন স্বপ্ন দেখে তখন ও অনেক ঘাবড়ে যায়। আমি এগুলো আর দেখতে পারবো না। যেদিন থেকে ও স্বপ্ন দেখা শুরু করেছে সেদিন থেকে তার ব্যবহার আবার কেমন যেন হয়ে গেছে। না ঠিক মতো খায়, না ঠিক মতো ঘুমায়, না ঠিক মতো কারো সাথে কথা বলে।
আমার তো এখন ধ্যান সাধনা করে তোকে নিশ্চিত সমাধান দেওয়ার সময় নেই। তবে আমার অনুমান বলে আমাদের গ্রামের জঙ্গলের মধ্যে তোর স্বপ্নের ওই জিনিসটা আছে। তুই যা, সন্ধান করে দেখ। যদি স্বপ্নে দেখা সেই সোনালি বড়ই গাছের সন্ধান তোর মিলে যায়, তাহলে তুই এই অশান্তি থেকে মুক্তি পাবি। আমি এখন চলি।
এখন কি হবে? কে যাবে ওই জঙ্গলে?
তুমি চিন্তা করো না, কোনো না কোনো একটা উপায় বের হবে। রামু, এই রামু, এদিকে আয়।
আদেশ করুন বাবু, আপনার সেবায় আমি সব সময় হাজির।
যা, গ্রামের মধ্যে গিয়ে ঘোষণা করে দে, আমার কিছু লোক চাই যে আমার সাথে জঙ্গলে যাবে।
হ্যাঁ বাবু, আমি যাব আপনার সাথে। আপনার জন্য আমার জান হাজির বাবু।
না, তুই বাড়িতে থেকে তোর গিন্নি মায়ের দেখাশোনা করবি।
কিন্তু বাবু, আমি আপনাকে একা একা কি করে যেতে দিতে পারি ওই ভয়ানক জঙ্গলে?
আরে কোনো কিন্তু নয়, আমি যা বললাম তাই কর।
আচ্ছা ঠিক আছে বাবু, যেমনটি আপনার মর্জি। শোনো শোনো শোনো, আমাদের জমিদার মশাই একটি বিশেষ কাজে জঙ্গলে যাবেন। যে জমিদার বাবুর সাথে যাবে তাকে অনেক টাকা পুরস্কার দেওয়া হবে। শোনো শোনো শোনো।
আমি যেতে চাই।
আমিও যেতে চাই জঙ্গলে। আর কেউ কি আছেন যারা যেতে চান? যেতে চাইলে আমার সাথে জমিদার বাড়িতে চলুন। এখান থেকে আর কেউ যাবে না, এখানে সবাই ভিতুর ডিম। বেশ, তাহলে চলো তোমরা আমার সাথে।
চলো চলো, আর দেরি করে লাভ নেই, সবাই গরুর গাড়িতে ওঠো।
দাঁড়াও, তুমি রামুকে সাথে করে নিয়ে যাও। বাড়িতে আরো অনেক লোক আছে, সবাই আমার দেখাশুনো করবে।
কিন্তু গিন্নি।
কোনো কিন্তু নয়, আমি যা বলেছি সেটাই করো।
আচ্ছা বেশ। রামু ওঠ, আমার সাথে গাড়িতে বস।
আমরা তো জঙ্গলের অনেক ভেতরে চলে এসেছি বাবু, আর কত দূর যেতে হবে?
আর সামনে যেতে থাকো, জায়গা মতো চলে আসলে আমি বলে দেব তোমাদের। দাঁড়া, আমরা চলে এসেছি। আমি এই জায়গাটার স্বপ্নই বারবার দেখতে পাই। গুহার ভেতরে যেতে হবে আমাদের। সবাই গাড়ি থেকে নামো। এই তো, এই তো সেই স্বর্ণের বরই গাছ। এই গাছটাকেই আমি প্রতি রাতে স্বপ্নে দেখি। <laughs>